হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. দেখো আজকে কিন্তু একটা একদম নতুন ধরনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে বাঙালিদের প্রিয় একটি খাবার fishfry. আমার বাবা কিন্তু ভেটকি মাছের fishfry বানিয়েছিল আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম প্রথমেই কারি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, আদার টুকরো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে পেস্ট করে নিতে হবে, কারণ এই পেস্টগুলোই কিন্তু ভেটকি মাছের ফিলেতে দেওয়া হবে। দেখো পেস্ট একদম রেডি হয়ে গেছে। এগুলো সব আগে থেকেই মা আর কি রেডি করে রেখেছিল, যাতে বাবা এলে ঝটপট করে প্রিপারেশানটা শুরু করে দিতে পারে। আর বিস্কুটের গুঁড়ো তো ম্যান্ডেটারি, এটা ছাড়া তো fishfry হবেই না, ডিমও লাগবে। আমার বাবা কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে। আগে তো প্রচুর রান্না করতো, এখন বাবা বিজনেসের জন্য অতটা রান্না বান্না করে না, কিন্তু যখন যেটা করে খেতে কিন্তু একদম ফাটাফাটি হয়। তো চলো তোমাদের সাথে ঝটপট করে রেসিপিটা শেয়ার করে দিই। মিক্সিতে ওই গ্রিন কালারের পেস্টের মধ্যে আরও কিছু কিছু জিনিস অ্যাড করা হয়েছিল, সেগুলোই তোমাদেরকে বলে দিই। যেমন ধরো টেস্ট মতো নুন দেওয়া হয়েছিল, চিনি দেওয়া হয়েছিল, জিরের গুঁড়ো দেওয়া হয়েছিল, গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছিল, গরম মশলার গুঁড়ো দেওয়া হয়েছিল, আর লেবুর রসও কিন্তু অ্যাড করা হয়েছিল। আর যে মাছের ফিলেগুলোতে সেখানেও কিন্তু অ্যাড করা হয়েছিল নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লেবুর রস। বিস্কুটের গুঁড়োর মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখা হয়েছিল। আর যে ডিম ফ্যাটানো সেখানেও কিন্তু হয়েছিল নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া। তোমাদের যদি তাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় এই রেসিপিটা, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে যথাসাধ্য বলে দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ড, ফ্যামিলির সকলের সাথে। বন্ধুরা তাহলে চলো আমরা এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। আর আমার থেকে তোমরা ডেলি ব্লগ নাকি এরকম রান্নার রেসিপি দেখতে চাও আরও নতুনত্ব, সেটাও কমেন্ট করে কিন্তু অবশ্যই বলতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু আমি কখনোই সাবস্ক্রাইব করার কথা বলি না, আমি শুধু তোমাদেরকে বলি যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে অনেক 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 বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানাবার জন্য। রেস্টুরেন্ট থেকে তো fishfry এনে মাঝে মধ্যেই খাওয়া হয়, সব বাঙালিদেরই কিন্তু খুবই প্রিয় একটা খাবার fishfry. কিন্তু বাবার হাতে ফিশ ফ্রাইটা আমার ছোট থেকেই ভীষণই ভালো লাগে। তবে বাবা এবার কিন্তু প্রায় 2-2.5-3 বছর বাদে ফিশ ফ্রাইটা বানাচ্ছে। যাই হোক, এবার হচ্ছে বিস্কুটের গুঁড়োটা রেডি করছে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। ডিমের মধ্যেও কিন্তু দেওয়া হয়েছিল টেস্ট মতো নুন আর গোলমরিচের গুঁড়ো।
fishfry বানাতে তো ডিম লাগবেই, কারণ বিস্কুটের গুঁড়োতে চোবানোর পরে তো আবার ডিমের ব্যাটারে চোবাতে হবে, দেন আবার বিস্কুটের গুঁড়োর একটা কোট দিতে হবে, তাহলেই সবটা ঠিকঠাক থাকবে। fishfry বানানোর আসল টেকনিকটাই কিন্তু এই বিস্কুটের গুঁড়োর মধ্যে যখন মাছগুলোকে দিয়ে একটা সুন্দর শেপ আনা, আমার সেটাই মনে হয়। দেখো আমার বাবা কি সুন্দর ছুরি দিয়ে দিয়ে এই শেপটা বানাচ্ছে। ফিলেগুলো যেহেতু বড় বড় কাটা হয়েছিল, দেখতেই পাচ্ছ ফিশ ফ্রাইয়ের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই হচ্ছে।
ধনে পাতা, পুদিনা পাতা আর
পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি, আর ওর মধ্যে আছে চিনি এক চামচ, আর
গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের না লেবু আছে হাত কোয়া লেবু, আর জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো,
আর বিস্কুটের গুঁড়োর মধ্যে কি দিয়েছো?
বিস্কুটের মধ্যে গোলমরিচের গুঁড়ো আর নুন,
আর ডিমটা গোলমরিচের গুঁড়ো।
ডিমে গোলমরিচের গুঁড়ো আর নুন।
আমি তো ভয়েস ওভার দিয়ে তোমাদের রেসিপিটা শেয়ার করছি, আর বাবাকে সেদিনকেই বলছিলাম করতে করতে যে তুমিও একটু শেয়ার করে দাও, কারণ হচ্ছে যে রান্না করে সেই সব থেকে ভালো আর কি বলতে পারে। বাট বাবা একটু ক্যামেরার সামনে একটু আনইজি ফিল করছিল, যেহেতু দেখো যারা আর কি ক্যামেরার সামনে কথা বলতে পারে না বা ফার্স্ট টাইম বলছে, একটু তো মানে এরকম আর কি একটু অস্বস্তি বোধ হবেই বা একটু আর কি আনকমফোর্টেবল ফিল হবে, সেটা আমি হলেও হতো। তাও বাবা যতটা পেরেছে বলেছে, বাকি তো তোমাদেরকে আমি বলেই দিলাম। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বাবার সাথে মাও লাস্টের দিকে কিছুটা আর কি বাবার থেকে তো প্রতি সময়তেই দেখে বাবা কীভাবে ফিশ ফ্রাইটা বানায়, অনেকবারই বাবা বানিয়েছে।
তো মাও কিছুটা বাবার সাথে লাস্টের দিকে বানাচ্ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি পুরোটাই আর কি ভিডিও করেছি, আমি কোনোভাবেই কোনোটাতেই হেল্প করিনি। তাহলে চলো তোমরা দেখে নাও, আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে fishfry বানিয়ে অবশ্যই খেও। রেস্টুরেন্টের থেকে যে অনেকাংশেই বেটার হবে আমি এটুকুনি বলতে পারি। আমি তো শর্টে অলরেডি শেয়ার করেছি, যতজন খেয়েছিল আর কি সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, নামি দামি রেস্টুরেন্টের থেকেও অনেক ভালো খেতে হয়েছে, এটুকুনি বলতে পারি। দেখো মোটামুটি বাবা মা দুজনে মিলিয়েই আর কি, মানে বাবাই তো ম্যাক্সিমাম করেছে, মা লাস্টের দিকে আর কি বাবাকে একটু সাহায্য করে দিচ্ছিল। প্রায় 19-20টা fishfry বাবা রেডি করে ফেলেছে। তোমাদের সাথে তো এর আগে আমি শর্টে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে জানিও। যেহেতু এটা অ্যানিভার্সারি উপলক্ষেই হয়েছে, আর আমাদের অ্যানিভার্সারিটা যেহেতু ঘরোয়াভাবেই হয়েছিল, তো এটাই আমাদের সাফিসিয়েন্ট ছিল। দেখো দেখতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে, তাই না বলো? আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, একদম বাড়িয়ে বলছি না। তো এই দেখো আর কি ফিশ ফ্রাইয়ের সাইজগুলো দেখেছো, বিশাল বড় বড়। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো, কারণ আমাদের লাইফটা খুব শর্ট, হাসি মুখটা কিন্তু বজায় রাখতেই হবে। বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে, সবাই তোমরা নিজেদের যত্ন নিও। তাহলে আজকে টাটা।